হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলা টিউটোরিয়াল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি আসলাম। তো আজকে আমরা দেখাবো যে কিভাবে জন্ম সনদ অনলাইনে ঘরে বসেই জন্ম সনদের জন্য বা জন্ম নিবন্ধনের জন্য অ্যাপ্লাই করা যায়। তো দেরি না করে আমরা ভিডিওর দিকে চলে যাব এবং আপনারা মনোযোগ সহকারে দেখবেন যে কিভাবে জন্ম নিবন্ধন কার্ডটি আপনি নিজেই অ্যাপ্লাই করতে পারেন ঘরে বসেই। আর এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বাংলাদেশি নাগরিক হিসেবে প্রথমত ভোটার আইডেন্টি কার্ডে জন্ম সনদ খুব দরকার। আপনার ভোটার আইডেন্টি কার্ড করতে হলেও অবশ্যই আপনার জন্ম সনদ থাকতে হবে। সো দেরি না করে আমরা চলে যাবো ভিডিওর দিকে। Let's go.
তো আমরা প্রথমে একটি ভিডিও ডিসক্রিপশনে দেয়া লিঙ্ক থেকে br.lgd.gov.bd, এটা জন্ম নিবন্ধন ভেরিফাই বা করার ওয়েবসাইট। এখানে আমরা ভিজিট করব। তো আমরা ওয়েবসাইটটি আবার একটু লক্ষ্য করে দেখুন, br.lgd.gov.bd। এরপরে আমরা এন্টার দিব, এরকম একটি পেজ। তো এরপরে আমরা অ্যাপ্লিকেশনে ক্লিক দেই। তো আমরা অ্যাপ্লিকেশনে ক্লিক দেওয়ার পরে অনলাইন জন্ম নিবন্ধন তথ্য ব্যবস্থাপনা এরকম একটি পেজ পাবো। এখান থেকে আমি আবেদনপত্রে ক্লিক করব। আবেদনপত্রে ক্লিক করার পরে উপরের লেখাগুলো ভালোভাবে পড়ে নেবেন। এখানে আপনার বিভাগ, থানা, জেলা এইভাবে পর্যায়ক্রমে আপনার গ্রাম এবং ওয়ার্ড পর্যন্ত দিতে হবে। তো আমি ঢাকা বিভাগ, এবার পর গোপালগঞ্জ জেলা এবং এটি কোটালীপাড়া থানার আওতাভুক্ত। তো আমি এখন থানাটি বসিয়ে দিব যে এটি কোন থানায়। আপনারা লেখাগুলো পড়লেই ভালোভাবে বুঝতে পারবেন এবং এটা পড়া অতি জরুরি। এরপর যার আইডেন্টি কার্ড করবেন, সরি যার জন্ম নিবন্ধন করবেন তার জন্মস্থান এখানে সুগ্রাম দিয়ে দিলাম আমি, কোটালীপাড়া, থানা কোটালীপাড়া। স্থায়ী ঠিকানা গ্রাম এবং থানা, আপনি চাইলে সাথে জেলাও অ্যাড করে দিতে পারেন। এখানে থানা এবং জেলা, বর্তমান ঠিকানা না দেওয়ার কারণে আমার পূর্ববর্তী পেজে যায় নাই। এখানে আমি বর্তমান ঠিকানা দিয়ে দিলাম, সুগ্রাম কোটালীপাড়া।
তো বর্তমান ঠিকানা দেওয়ার পরে আমি পূর্ববর্তী দিয়ে দিলাম। তো পিছনের পেজে যেগুলো বাংলায় লিখেছি, নাম, পিতার নাম, মাতার নাম, ওইগুলো এই পেজে ইংরেজি এবং ঠিকানা সব ইংরেজিতে লেখার পরে পূর্ববর্তী দিয়ে দেবো আমরা। এরপর এখানে দেখতে পারতেছি আমি যে তথ্যগুলো দিয়েছি টোটাল একটি তথ্য এখানে অ্যাড করা হয়েছে। তো আমরা এটি সংরক্ষণ দেব। সংরক্ষণ দেওয়ার পরে একটা পিডিএফ আকারে ফাইল এবং এখানে প্রিন্ট অপশনে যাওয়ার পরে পিডিএফ আকারে যে একটি ফাইল আসবে সেটা প্রিন্ট দিয়ে বের করতে হবে। এর আগে অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে যে এখান থেকে আপনি পরবর্তীতে আপনার কার্ড রেডি হলে দেখতে পারবেন। এজন্য আপনার এই আবেদনপত্রের নাম্বারটি অবশ্যই সংরক্ষণ করে রাখতে হবে। এখানে ওইটি কপি করে আপনি চেক করতে পারবেন। তো এখন আমার কার্ড রেডি না হওয়ার কারণে এটা আমি চেক করব না, আমি ওখানে প্রিন্ট অপশনে যাব। প্রিন্ট অপশনে যাওয়ার পরে প্রিন্টে ক্লিক করি।
তো প্রিন্ট অপশনে যাওয়ার পরে এখানে আমি এতক্ষণ যে তথ্যগুলো দিলাম এই তথ্যগুলো আমি দেখতে পারবো। তো এখানে তথ্যগুলো সব শিওর থাকলে আমি প্রিন্টে ক্লিক করে দিব। এবং এখানে আমরা দেখতে পারছি যে জন্ম সনদের জন্য সনদ এর এই ফর্মটি প্রিন্ট করে প্রয়োজনীয় প্রত্যয়ন সহ 15 দিনের মধ্যে নিবন্ধকের কার্যালয়ে যোগাযোগ করুন। তো এগুলো জমা দেওয়ার ক্ষেত্রে যার জন্ম নিবন্ধন তার পিতা বা মাতার এনআইডি কার্ড সহ বিভিন্ন ধরনের কাগজপত্রের দরকার হয়, সেগুলো সহ আপনি যারা এই জন্ম সনদগুলো করে তাদের কাছে এই ফর্মটি জমা দিয়ে আসবেন এবং অবশ্যই 15 দিনের মধ্যে আপনার এই কার্য সম্পাদনা করতে হবে। এভাবেই আপনারা অনলাইন থেকে জন্ম সনদের জন্য অ্যাপ্লাই এবং জন্ম সনদ চেক করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।